জয়গোপাল বন্ধুরা, আজ মহাসপ্তমী। ছেলেকে ওর বন্ধুদের কাছে বাঙালি সমিতিতে ছেড়ে দিলাম আর আমরা চলে এলাম কমলাস্থানে ঠাকুর দেখতে। এখানে ছেলের বন্ধু সঞ্জীবনের মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। প্রত্যেক বছরের মতো এই বছরও কমলাস্থানে খুব ভালো প্যান্ডেল বানিয়েছে। চলুন ভেতরটা দেখাই আপনাদের। ভেতরে খুব ভিড় আছে এখন। জয় মা দুর্গা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো। আপনারা আমার সঙ্গে থাকুন। আমাদের ছোট্ট রেল শহর আদ্রাতে কতগুলো দুর্গা ঠাকুর হয়, কেমন প্যান্ডেল হয়, সব আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। এবার চলে এলাম রাম মন্দিরে। এই বছর যা বৃষ্টি, তাও ভালো হয়েছে। পুজোর এই কদিন বৃষ্টি বন্ধ আছে, তাই মানুষজন ভালোভাবে ঠাকুর দর্শন করতে পারছে। এটা হচ্ছে ডিএসএম ক্লাবের পুজো। বাইরের ডেকোরেশন খুব সুন্দর। এবার চলে এলাম সেবানগরের পূজা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও সিম্পলের মধ্যে খুব ভালো বানিয়েছে। এখন এলাম আমাদের আদ্রার প্রাণকেন্দ্র বাঙালি সমিতিতে। এই বছর লাইটিংয়ের কাজ খুব সুন্দর হয়েছে। আর প্যান্ডেলটা, ওহ, চোখ সরানো যাচ্ছে না, এত সুন্দর। আপনাদেরকে প্যান্ডেলটা ভালো করে দেখাই। চলুন ভেতরে মায়ের দর্শন করে মাকে প্রণাম করে আসি। এখানে গৌতমদা আর সোমাদির সঙ্গে দেখা হয়ে গেল। আপনাদের দাদা ছেলেকে খুঁজছে, কোথায় ওর বন্ধুদের সঙ্গে আছে। এই যে এখানে ছেলের সব বন্ধুরা মিলে ডিনার করছে। ছেলে ডিনার করুক, আমরা ততক্ষণ অগ্রদূতের ঠাকুরটা দেখে আসি। এখানে এবছরের থিম সহজ পাঠ। প্যান্ডেলের সামনেই কুমোর পাড়ার গরুর গাড়ি রাখা আছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটি লাইক আর HAPPY MOM চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।